আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মঙ্গোলিয়ায় থাকে এমন এক ভাই কমেন্ট করছে, ওনার কমেন্টটা রিপ্লাই দেব। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। ভাই এরা কি কাজে গেছে? ভাইয়া এরা কনস্ট্রাকশন কাজে আসছিল এবং কি এখন বর্তমান কনস্ট্রাকশন কাজেই ডিউটি করতেছে। মঙ্গোলিয়াতে রেস্টুরেন্ট কাজ কেমন হবে? ভাই অবশ্যই ভালো হবে এবং কি যদি আপনি দক্ষ কর্মী হন তাহলে ভালো একটা স্যালারি পাবেন। ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। ভাই প্রথম কমেন্ট করছেন আর আমি রিপ্লাই দেবো না, এটা কি হয়? অবশ্যই ভাই আপনার রিপ্লাই দিয়ে দিলাম। আপনার যদি কাজ জানা থাকে তাহলে অবশ্যই আপনার জন্য ভালো হবে এবং কি ভালো একটা এজেন্সি ধরে আসলে ইনশাল্লাহ ভালো হবে। ভাই প্রতিটা কাজের একটা নিয়ম শৃঙ্খলা আছে, আর ওই নিয়ম শৃঙ্খলা মেনে আপনাকে কাজ করতে হয়। যেমন আমি যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করি তাহলে ইউটিউবের কমিউনিটি গাইডগুলো মেনে তারপরে আমাকে ভিডিও তৈরি করতে হবে। আমি কোনো কোম্পানি নিয়ে কথা বলতে পারি না। আশা করি আপনার উত্তরটা পাইছেন। আপনি একটু জাস্টিফাই করে তারপরে আসবেন। ধন্যবাদ। ভাই মঙ্গোলিয়া যেতে কত টাকা লাগে একটু জানাবেন। ভাই মঙ্গোলিয়া যদি আপনি আসেন, কিছু কিছু মাধ্যম আছে, ওইগুলোর মাধ্যমে যদি আপনি আসেন তাহলে আপনার অনেক টাকা কম লাগবে। কিন্তু দালাল ধরে আসলে টাকা বেশি লাগবে, কোনো এজেন্সি ধরে আসলে টাকা বেশি লাগবে, আপনি ওয়ার্কার বিষয়ে আসলে টাকা বেশি লাগবে। মানে অনেক সিস্টেম আছে ভাই, অনেক সিস্টেমে আসা যায়। তো বিস্তারিত যদি বলতে চাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, পরে কোনো দিন এই বিষয় নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো, সেই ভিডিওটা আপনি দেখে নিন। ধন্যবাদ। ভাই মঙ্গোলিয়া যাওয়ার জন্য বই জমা দিছি, দেশটা কেমন একটু বলবেন? ভাইয়া দেশটা অনেক সুন্দর, মানুষগুলো কাজ ছাড়া কিছু বোঝে না। আপনি যদি ভালো কোনো কাজ দেখাইতে পারেন আপনাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসবে। দেশটা দেখার মতো, দেশটা এক কথায় অনেকটাই সুন্দর। আর হচ্ছে আপনি যদি ভালো কিছু দিতে পারেন অবশ্যই ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। এরা সব দালাল, আর এই দালালগুলো থেকে সবাই সাবধান। ভাই 12 দিন হয়েছে একজন বাঙালি আসছে, আর 12 দিনে কিভাবে একজন মানুষ দালাল হয়ে যায়? কথাবার্তা একটু বুঝে শুনে বললেন। আর আপনারা কথা বললে আর নিজের মুখ খারাপ করতে চাই না। মাথায় যদি গোবরে ভরা না থাকে তাহলে মানুষ এই ধরনের কমেন্ট করে না যে 12 দিন হয়েছে একটা মানুষ আসছে, সেই মানুষ দালাল হয়ে গেছে। সত্য তুলে ধরলে ওইগুলো আপনাদের কাছে ভালো লাগে না। আসল দালাল তো আপনি। আর আপনি যতই বলেন না কেন মানুষ কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা কথা শুনলেই বুঝতে পারে যে 12 দিন হয়েছে একটা মানুষ আসছে, সে দালাল হয়ে গেছে না। ওদের খাবার দাবারের সমস্যা, থাকা খাওয়ার সমস্যা, টয়লেটের সমস্যা, আর এইগুলো যখন আমি তুলে ধরছি তখনই আমি দালাল হয়ে গেছি। একজন লোক এক মাস পরে বাংলাদেশে চলে গেছে, সেইটা আমি তুলে ধরছি, সেই ভিডিওতে একজনে কমেন্ট করছে আমি দালাল হয়ে গেছি। যেটা সত্য কথা বললে আপনাদের হুগার মধ্যে জ্বলে। শুধু কমেন্টে না, এই ধরনের অনেক পাবলিকই আছে আমার ফোন দিয়ে নানান ধরনের ভয়ভীতি দেখায়। শোনেন আপনাদেরকে একটা কথা বলি, ভয় দেখাবেন বাচ্চাদেরকে, তারা ভয় পাবে, বাচ্চার বাবাকে না।
আশা করি বুঝতে পারছেন। ভাই সুন্দর একটা কমেন্ট করছেন, এই জন্যই তো আমরা চাচ্ছি যেন বাংলাদেশে একটা দূতাবাস মঙ্গোলিয়াতে থাকে। আমি একজন ওয়েল্ডার, আমি যেতে চাই। ভাই আপনি সুন্দর একটা এজেন্সি দেখে তারপরে চলে আসেন, আর এই কাজের প্রচুর পরিমাণ চাহিদা আছে। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। ভাই এই কোম্পানির নাম কি একটু জানাবেন? না ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি জানাতে পারবো না। ওনাদের সাথে যোগাযোগ করেন, ওনাদের সাথে যোগাযোগ করে আপনি নিজে জেনে নিন। ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্টের জন্য। ভাই একটা লেবার কত টাকা ইনকাম করতে পারে? ভাই এই দেশে লেবার কি এই জিনিসই বুঝে না। আশা করি আপনার উত্তরটা পাইছেন। ট্যুরিস্টে যারা আসে তাদের অধিকাংশ অবস্থায় ভালো থাকে, তাই আসে। কমসে কম 1-2 সপ্তাহ 2 লক্ষ টাকা খরচ হবে আসা যাওয়া নিয়ে। আমি সবাইকে অনুরোধ করব, কমেন্টটা অনেক বড়, যার কারণে আমি পড়লাম না, স্ক্রিনের উপরে বাসায় দিছি, মনোযোগ সহকারে একটু পড়ে নিন, এতে আপনার অনেক উপকার হবে। ভাইটি মঙ্গোলিয়া উলানবাটর সিটিতেই আছে, ওনার কমেন্টটা একটু পড়লে আপনাদেরই লাভ হবে। ভাই ধন্যবাদ সুন্দর একটা কমেন্টের জন্য। ভাই আমি কিছু কথা বলতে চাই। ভাই আমি খারাপ ভালো উভয় দিক তুলে ধরি, একটা ভিডিও দেখে আপনি জাস্টিফাই করতে পারেন না, প্রতিটা ভিডিও দেখা লাগে। যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আরেকটা কথা হচ্ছে কি ভাই, বিদেশটা 50% ভাগ্যের উপরে নির্ভর করে, সবাই এই কথাটা বিশ্বাস করবেন। আর যারা একবার বিদেশ করছেন তারা অবশ্যই আমার কথাটা মানবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।